কিয়ামতের ময়দানে যদি মাপ চাইতে হয়, মাপ পাইতে হয়, খাঁটি দিলে যদি এখনও এই মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন।
কিয়ামতের ময়দানে চাইতে হয়, মাপ পাইতে হয়। যদি এখন এই মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেবেন।
হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
মদিনার ভিতরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাবাতুল আনসারী, তারা দুইজন বন্ধু ছিলেন।
মদিনার ভিতরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাবাতুল আনসারী, তারা দুইজন বন্ধু ছিলেন।
তওবা কিভাবে করতে হয় আল্লাহর কাছে, এখান থেকে ঘটনা শুনে নেন।
তওবা কিভাবে করতে হয় আল্লাহর কাছে, এখান থেকে ঘটনা শুনে নেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যুদ্ধের জন্য ময়দানে যেতে হবে, যুদ্ধ করতে হবে, প্রস্তুত হও, যুদ্ধ করতে হবে, প্রস্তুত হও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, ময়দানে যেতে হবে, যুদ্ধ করতে হবে, প্রস্তুত হও, যুদ্ধ করতে হবে, প্রস্তুত হও।
সাহাবীরা যুদ্ধ করার জন্য আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
করার জন্য আল্লাহ রাসূলের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে বলে, সালাবা, তুমি তো আমার বন্ধু, আমি আল্লাহ রসুলের সাথে যুদ্ধে যাইতেছি, তুমি আমার পরিবার সব মদিনার মানুষকে তুমি দেখাশোনা কইরো।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলে, সালাবা, তুমি তো আমার বন্ধু, আমি আল্লাহ রাসূলের সাথে যুদ্ধে যাইতেছি, তুমি আমার পরিবার সব মদিনার মানুষকে তুমি দেখাশোনা কইরো।
আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দানে চলে যায়, যুদ্ধের ময়দানে চলে যায়।
আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের ময়দানে চলে যায়, যুদ্ধের ময়দানে চলে যায়।
এদিকে সালাবাতুল আনসারী মদিনার ভিতরে ঢুকে যান।
সালাবাতুল আনসারী মদিনার ভিতরে ঢুকে যায়।
শয়তান সালাবার অন্তরের ভিতরে ধোকা দেওয়া শুরু করলো, ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো।
শয়তান সালাবার অন্তরের ভিতরে ধোঁকা দেওয়া শুরু করলো, ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো।
হে সালাবা, তুই কি জানো তোর বন্ধু আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী কত সুন্দর?
এই সালাবা, তুমি কি জানো বন্ধু আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী কত সুন্দর।
আজকে দুনিয়ার আজকে মদিনার ভিতরে কোনো মানুষ নেই, আজকে তোমার বন্ধু মদিনায় নেই, কোনো পুরুষ নেই, আজকে এই সুযোগটি তুমি কাজে লাগাও।
আজকে দুনিয়ার আজকে মদিনার ভিতরে কোনো মানুষ নেই, আজকে তোমার বন্ধু মদিনায় নেই, পুরুষ নেই, আজকে এই সুযোগটি তুমি কাজে লাগাও।
সালাবাতুল আনসারী শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আব্দুর রহমান ইবনে আউফের ঘরে ঢুকে গেল।
সালাবাতুল আনসারী শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আব্দুর রহমান ইবনে আউফের ঘরে ঢুকে গেল।
দেখে গেলেন, গিয়ে দেখে যে তার স্ত্রী সুন্দর এক স্ত্রী বসে আছে।
দেখে গেলেন, গিয়ে দেখে যে তার স্ত্রী সুন্দর এক স্ত্রী বসে আছে।
হঠাৎ করে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তার স্ত্রী হাতটা ধরে ফেলে।
হঠাৎ করে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তার স্ত্রী হাতটা ধরে ফেলে।
আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী সালাবাকে ডাক দিয়ে বলে, সালাবা, তুমি তোমার বন্ধুর আমানতকে খেয়ানত কইরো না।
আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী সালাবাকে ডাক বলে, সালাবা, তুমি তোমার বন্ধুর আমানতকে খেয়ানত কইরো না, তোমার বন্ধু তোমাকে আমার কাছে রেখে গিয়েছে এই জন্য যাতে করে কোনো বিপদ আপদ আসলে সেখান থেকে তুমি আমাকে উত্তীর্ণ করো।
তোমার বন্ধু তোমাকে আমার কাছে রেখে গিয়েছে এই জন্য, যাতে করে কোনো বিপদ আপদ আসলে সেখান থেকে তুমি আমাকে উত্তীর্ণ করো। সালাবার ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেল, আল্লাহর ভয় ঢুকে গেল।
সালাবার ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেল, আল্লাহর ভয় ঢুকে গেল।
সালাবার সাথে সাথে হাতটা ছেড়ে দিয়ে মদিনা থেকে পাহাড়ের দিকে চলে গেলেন আর বললেন, হায় আফসুস আমি কি করলাম, হায় আফসুস আমি কি করলাম, আমি আমার বন্ধুর আমানতকে খেয়ানত করে ফেললাম, আমি আমার বন্ধুর আমানত রক্ষা করতে পারলাম না, হায় আফসুস, হায় আফসুস।
সালাবার সাথে সাথে হাতটা ছেড়ে দিয়ে মদিনা থেকে পাহাড়ের দিকে চলে গেলেন। হায় আফসোস, আমি কি করলাম, হায় আফসোস, আমি কি করলাম, আমানতকে খেয়ানত করে ফেললাম, আমি আমার বন্ধুর আমানত রক্ষা করতে পারলাম না, হায় আফসোস, হায় আফসোস।
এটা বলে আর দৌড়াই, দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেছে আর বলে, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও।
বলে আর দৌড়াই, দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেছে। আর বলে, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দাও।
আল্লাহর কাছে সালাবা আনসারী আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে।
আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে।
এদিকে যুদ্ধ শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
আব্দুর রহমান ইবনে আউফ মদিনায় চলে আসলেন।
মদিনায় চলে আসলেন।
মদিনায় আসার পর ঘরে ঢুকে গেলেন আর স্ত্রীকে বলতেছে, স্ত্রী আমার বন্ধু আব্দুল আবু সালাবা কোথায়?
মদিনায় আসার পর ঘরে ঢুকে গেলেন। আর স্ত্রীকে বলতেছে, স্ত্রী আমার বন্ধু আবু সালাবা কোথায়?
আব্দুর রহমান স্ত্রী ডাক দিয়ে বলে, তোমার বন্ধু আবু সালাবা তোমার আমানত খেয়ানত করে ফেলেছে, তোমার আমানত রক্ষা করতে পারে নাই, আমার সাথে সেই গুনাহের কাজে লিপ্ত হয়ে গিয়েছে।
আব্দুর রহমান স্ত্রী ডাক দিয়ে বলে, তোমার বন্ধু আবু সালাবা তোমার আমানত খেয়ানত করে ফেলেছে, তোমার আমানত রক্ষা করতে পারে নাই, আমার সাথে সেই গুনাহের কাজে লিপ্ত হয়ে গিয়েছে।
আব্দুর রহমান ইবনে আউফ তিনি খোঁজা শুরু করলে, কোথায় আছেন সালাবা?
আব্দুর রহমান ইবনে আউফ তিনি খোঁজা শুরু করলেন, কোথায় আছে সালাবা?
খুঁজতে খুঁজতে গিয়ে দেখে পাহাড়ের চূড়ায় বসে সালাবা আল্লাহর কাছে সিজদানত হয়ে ক্ষমা চাইতেছে, ক্ষমা চাইতেছে।
খুঁজতে খুঁজতে গিয়ে পাহাড়ের চূড়ায় বসে সালাবা আল্লাহর কাছে সিজদায় হয়ে ক্ষমা চাইতেছে, ক্ষমা চাইতেছে।
পিছন থেকে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, সালাবা ওঠো, আমি তোমাকে ক্ষমা করে দিছি, আমার স্ত্রী তোমাকে ক্ষমা করে দিতেছি, চলো মদিনায় চলো।
পিছন থেকে আব্দুর রহমান ডাক দিয়ে বলে, সালাবা ওঠো, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, আমার স্ত্রী তোমাকে ক্ষমা করে দিচ্ছি, চলো মদিনায় চলো।
সালাবার আনসারী বলে, আব্দুর রহমান তুমি যদিও আমাকে ক্ষমা করে দাও, তুমি যদিও আমাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু আল্লাহ তাআলা তো ক্ষমা করে নাই।
সালাবা বলে, আব্দুর রহমান তুমি যদিও আমাকে ক্ষমা করে দাও, যদিও আমাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু আল্লাহ তাআলা তো ক্ষমা করে নাই।
আমার গুনাহের কথা যদি আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জিব্রাইলের মাধ্যমে যদি আল্লাহ রসুলের কাছে পাঠিয়ে দেয়, আমি মদিনার কোন মানুষকে মুখ দেখাইতে পারবো না, আমি মদিনায় যাব না, মদিনায় আমি কোনোভাবেই যেতে পারবো না।
আমার গুনাহের কথা যদি আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জিবরাইলের মাধ্যমে যদি আল্লাহ রাসূলের কাছে পাঠিয়ে দেয়, আমি মদিনার কোন মানুষকে দেখাইতে পারবো না, আমি মদিনায় যাব না, মদিনায় আমি যেতে পারবো না।
আব্দুর রহমান বলতেছে, বন্ধু চলো ভাই চলেও।
রহমান বলতেছে, চলো ভাই চলে, যাইতে পারি, শর্ত আছে, আমার হাত দুটো আসামি আসামির হাত হয় সেভাবে হাত দুটো বেঁধে দাও।
বলতেছে যাইতে পারি, শর্ত আছে, তুমি আমার হাত দুটো যেভাবে আসামি আসামির হাত যেভাবে বাঁধতে হয় সেভাবে হাত দুটো বেঁধে দাও। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাত দুটো আসামির মতন বেঁধে নিল।
রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাত আসামির মতন বেঁধে নিল।
মদিনার দিকে যায়। আব্দুর রহমান ইবনে আউফকে সালাবা বলে, সালাবা সালাবা বলতেছে, আব্দুর রহমান তুমি আমাকে আলীর কাছে নিয়ে যাও, দেখি আলীর কাছে বলে কোনো ক্ষমা পাওয়া যায় কিনা।
রহমান ইবনে আউফ সালাবা বলে, সালাবা সালাবা বলতেছে, আব্দুর রহমান তুমি আমাকে আলীর কাছে নিয়ে যাও, দেখি আলীর কাছে ক্ষমা পাওয়া যায় কিনা।
আলীর কাছে গিয়ে গেল।
আলীর কাছে গিয়ে গেল।
আলীকে বলো, ভাই এইরকম গুনাহ করে ফেলেছে, আমার কি কোনো ক্ষমা আসেনি?
বলো, ভাই এইরকম গুনাহ করে ফেলেছে, আমার কি কোনো ক্ষমা আসেনি?
আলী বলতেছে, যাও এখান থেকে চলে যাও, এত বড় গুনার কোনো ক্ষমা নেই।
যাও চলে যাও, এত বড় গুনার কোনো ক্ষমা নেই।
সালাবা বলতেছে, ভাই আমাকে উসমানের কাছে নিয়ে যাও।
ভাই আমাকে উসমানের কাছে নিয়ে যাও।
উসমানের কাছে গেছে, ভাই কোনো ক্ষমা আছে কিনা?
উসমানের কাছে গেছে, ভাই কোনো ক্ষমা আছে কিনা?
নাই, কোনো ক্ষমা নেই।
নাই, কোনো ক্ষমা নেই।
ওমরের কাছে গেল, ওমর বলে, ভাই কোনো ক্ষমা আছে কিনা?
ওমর বলে, ভাই কোনো ক্ষমা আছে কিনা?
ওমর বলে, না কোনো ক্ষমা নাই, আমি জানি না, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও।
ওমর বলে, না কোনো ক্ষমা নাই, আমি জানি না, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও।
আবু বকরের কাছে গেছে, আবু বকর ভাই এত বড় গুনাহ করে ফেলেছি, গুনার কোনো ক্ষমা আছে কিনা?
ওমরের কাছে গেছে, ভাই এত বড় গুনাহ করে ফেলেছি, গুনার কোনো ক্ষমা আছে কিনা?
আবু বকর বলে, ভাই আমি জানি না কোনো ক্ষমা আছে কিনা, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও।
বলে, ভাই আমি জানি না কোনো ক্ষমা আছে কিনা, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও।
সালাবাতুল আনসারী বলে, ভাই দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ফিরাই দিতে পারে, একজন মানুষ মদিনা আছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার কাছে গেলে হয়তো আমাকে ফিরাই দেবে না, তুমি চলো আমাকে নিয়ে তার দরবারে চলো।
বলে, ভাই দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ফিরাই দিতে পারে, একজন মানুষ মদিনায় আছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার কাছে গেলে হয়তো আমাকে ফিরাই দেবে না, চলো আমাকে নিয়ে তার দরবারে চলো।
আব্দুর রহমান ইবনে আউফ সালাবাকে নিয়ে নবীজির দরজায় চলে যায়, নবীজির রওজায়, নবীজির দরবারে চলে যায়।
রওজায় চলে যায়, নবীজির রওজায়, দরবারে চলে যায়।
গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে সালাবা আসছে, কিছু কথা বলবে।
ইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবা আসছে, কিছু কথা বলবে।
সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এমন গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেনি?
সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এমন গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেনি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাবা, এত বড় গুনাহ করেছো, আমি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে বের হয়ে যাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাবা, এত বড় গুনাহ করেছো, আমি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, তুমি আমার কাছ থেকে বের হয়ে যাও।
সালাবাতুল আনসারী দুঃখে কাঁদতে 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 দরবার থেকে, মদিনা থেকে পাহাড়ের চূড়ায় চলে গেলেন।
দুঃখে কাঁদতে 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 দরবার থেকে মদিনা থেকে পাহাড়ের চূড়ায় চলে গেলেন।
আর আল্লাহকে বলে, আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের কাছে কিছু সমাধান পাইলাম না, দুনিয়ার কোনো মানুষের কাছে আশ্রয় পাইলাম না, ইয়া আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি ছাড়া দুনিয়াতে আমার কেউ নেই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর আল্লাহকে বলে, আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের কাছে কিছু সমাধান পাইলাম না, দুনিয়ার কোনো মানুষের কাছে আশ্রয় পাইলাম না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তারা দুনিয়াতে আমার কেউ নেই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহর কাছে গিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে কান্না শুরু করলো, কান্না শুরু করলো, কানতে আসেন কানতে আসেন, দিন যায় সপ্তাহ যায়, কানতে আসেন কানতে আসেন।
আল্লাহর কাছে পাহাড়ের চূড়ায় গিয়ে কান্না শুরু করলো, কান্না শুরু করলো, কাঁদতে আসেন কাঁদতে আসেন, দিন যায় সপ্তাহ যায়, কাঁদতে আসেন কাঁদতে আসেন।
এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইলকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, যাও জিব্রাইল যাও, আল্লাহ রসুলকে বলো, আল্লাহ রসুলকে বলো যে তিনি কি বান্দা সৃষ্টি করেছেন, তিনি কি বান্দাকে দেখাশোনা করে, কেন তিনি মাফ করতে রাজি নয়?
এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, যাও আল্লাহ রাসূলকে বলো, আল্লাহ রাসূলকে বলো তিনি কি বান্দা সৃষ্টি করেছেন, তিনি কি বান্দাকে দেখাশোনা করে, কেন তিনি মাফ করতে রাজি নয়?
তিনি কি মাফ করবে নাকি আমি আল্লাহ মাফ করে দেব?
তিনি কি মাফ করবে নাকি আমি আল্লাহ মাফ করে দেব?
আল্লাহ রসুলের কাছে ও জিব্রাইল চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আবু সালাবাকে মাফ করে দিয়েছেন, আপনি আবু সালাবাকে মাফ করে দেন।
আল্লাহ রাসূলের কাছে জিবরাইল চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আবু সালামাকে মাফ করে দিয়েছেন, আপনি আবু সালামাকে মাফ করে দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আবু সালাবা কোথায় আছে খুঁজে নিয়ে আসো, আবু সালাবা কোথায় খুঁজে নিয়ে আসো, আবু সালাবাকে খুঁজে নিয়ে আসো।
সাহাবীরা আবু সালামা কোথায় আছে খুঁজে নিয়ে আসো, আবু সালামা কোথায় খুঁজে নিয়ে আসো, আবু সালামাকে খুঁজে নিয়ে আসো।
আল্লাহ তাআলা আবু সালাবাকে ক্ষমা করে দিয়েছে।
আল্লাহ তাআলা আবু সালামাকে ক্ষমা করে দিয়েছে।
এদিকে সাহাবীরা
এদিকে সাহাবীরা
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দাঁড়িয়ে গেলেন, তারা চলে গেলেন সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দাঁড়িয়ে গেলেন, তারা চলে গেলেন সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য।
খুঁজতে খুঁজতে সব জায়গা খুঁজতেছে, কোথাও পাইতেছে না।
খুঁজতে খুঁজতে সব জায়গা খুঁজতেছে, কোথাও পাইতেছে না।
পাহাড়ের চূড়ায় গিয়ে বলে, দেখতেছি এক রাখাল ছাগল চড়াইতেছে।
পাহাড়ের চূড়ায় গিয়ে বলে, দেখতেছি এক রাখাল ছাগল চড়াইতেছে।
বলতেছে, ভাই, এখানে কি কোনো মানুষ সালাবা নামে কোনো ব্যক্তিকে দেখেছো কিনা?
বলতেছে, ভাই, এখানে কি কোনো মানুষ সালাবা নামে কোনো ব্যক্তিকে দেখেছো কিনা?
রাখাল বলতেছে, সালাবা নামে কোনো ব্যক্তিকে আমি চিনি না, তবে এমন একজন ব্যক্তি দৈনিক সন্ধ্যার সময় এই পাহাড়ের চূড়ায় এসে কান্না শুরু করে, এত জোরে কান্না করে আমার এলাকার মানুষগুলো, মহল্লার মানুষ, পশু প্রাণী পর্যন্ত তার কান্নার আওয়াজ ঘুমাইতে পারে না।
সালাবা নামে আমি চিনি না, তবে এমন একজন ব্যক্তি দৈনিক সন্ধ্যার সময় এই পাহাড়ের চূড়ায় এসে কান্না শুরু করে, এত জোরে কান্না করে আমার এলাকার মানুষগুলো, মহল্লার মানুষ, পশু প্রাণী পর্যন্ত তার কান্নার আওয়াজ ঘুমাইতে পারে না।
সাহাবীরা বললেন, হয়তো এই মানুষটা সালাবাতুল আনসারী হবে।
সাহাবীরা বললেন, হয়তো এই মানুষটা সালাবাতুল আনসারী হবে।
তারা খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সালাবাতুল আনসারী আল্লাহর দরবারে সিজদায় পড়ে আছে আর কান্না করতেছে।
তারা খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সালাবাতুল আনসারী আল্লাহর দরবারে সিজদায় পড়ে আছে আর কান্না করতেছে।
পিছন থেকে ওমর ডাক দিয়ে বলে, সালাবা, ও সালাবা, ওঠো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে, রাসূল তোমাকে ক্ষমা করে দিয়েছে, সকল মানুষ তোমাকে ক্ষমা করে দিয়েছে।
পিছন থেকে ওমর ডাক দিয়ে বলে, সালাবা, ও সালাবা ওঠো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে, রাসূল তোমাকে ক্ষমা করে দিয়েছে, সকল মানুষ তোমাকে ক্ষমা করে দিয়েছে।
সালাবাতুল আনসারী কান্না অবস্থায় আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন, ভাই, আমাকে যদি আল্লাহ ক্ষমা না করত, আমার এই মুখ নিয়ে, আমার এই চেহারা নিয়ে মদিনায় যেতাম না।
সালাবাতুল আনসারী কান্না অবস্থায় আবু রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই, আমাকে যদি আল্লাহ ক্ষমা না করত, আমার এই মুখ নিয়ে, আমার এই চেহারা নিয়ে মদিনায় যেতাম না।
এদিকে সালাবাতুল আনসারীকে নিয়ে সাহাবীরা মদিনার দিকে আসতেছে।
সালাবাতুল আনসারীকে নিয়ে সাহাবীরা মদিনার দিকে আসতেছে।
ফজরের সময় হয়ে গিয়েছে, ফজরের সময় হয়ে গিয়েছে।
সময় হয়ে গিয়েছে, ফজরের সময় হয়ে গিয়েছে।
নবীজি মসজিদে নববীতে নামাজ পড়াইতেছেন।
নবীজি মসজিদে নববীতে নামাজ পড়াইতেছেন।
নামাজের ভিতরে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
নামাজের ভিতরে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর।